আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জলবায়ুর পরিবর্তন এবং ক্রমবর্ধমান জ্বালানি চাহিদার কারণে সৌরশক্তি এখন একটি গুরুত্বপূর্ণ বিকল্প হিসাবে প্রতিষ্ঠিত। বাংলাদেশের গ্রামীণ এবং কৃষিভিত্তিক এলাকায় সোলার প্যানেল স্থাপন করে কৃষি জমিতে সেচ সহ বিভিন্ন কৃষিকাজ বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। তবে এসব সোলার প্যানেল নিচ নিচে থাকা জমিতে সাধারণত অব্যবহৃত থাকে। সেই অপ্রচলিত জমিকে ব্যবহার করে মাসকলাই ডাল চাষ একটি সম্ভাবনাময় এবং লাভজনক উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। যেখানে সোলার প্যানেল স্থাপন করা হয়েছে, জমির উপরে উঁচু ফ্রেমে স্থাপন করা হয়েছে, যার নিচে আলো আংশিক প্রবেশ করে। ফসলের নাম মাসকলাই বা কালো ডালও অনেক সময় বলে, যা তুলনামূলকভাবে কম আলোতে বৃদ্ধি পেতে পারে সক্ষম। মাসকলাই চাষের উপযোগিতা এবং সোলার প্যানেলের নিচে কেন আসলে মাসকলাই চাষ করব? আলোর প্রয়োজন কম। মাসকলাই গাছ আংশিক ছায়ায় বৃদ্ধি পেতে সক্ষম, ফলে সোলার প্যানেলের নিচে পরিবেশ সহজেই মানিয়ে নিতে পারে। মাটির উর্বরতা বৃদ্ধি, এটি একটি ডাল জাতীয় ফসল হয়, মাটিতে নাইট্রোজেন যুক্ত করে যা পরবর্তীতে ফসলের জন্য উপকারী। কম জল চাহিদা, সেচ সুবিধা থাকলেও না থাকলেও মাসকলাই কম জলে বৃদ্ধি পায়, যা সোলার সিস্টেমের নিচে আদর্শ। অতিরিক্ত আয়, এই জমিতে আগে ব্যবহার না হলেও এখন ডাল ফসল থেকে কৃষক অতিরিক্ত আয় অর্জন করতে পারছেন। পরিবেশ বান্ধব কৃষি, জমি জমি অনাবাদি না রেখে ব্যবহার করায় জমির স্বাস্থ্য রক্ষা হয় এবং টেকসই কৃষি চর্চা সম্ভব হয়। চাষ পদ্ধতি, বীজ বপনের সময় কার্তিক ও অগ্রহায়ণ মাসে বপন করার উপযোগী সময়। বীজের হার প্রতি বিঘায় আট থেকে দশ কেজি। মাটি প্রস্তুত, হালকা চাষ ও আগাছামুক্ত মাটি হলে ভালো হয়। সার ব্যবস্থাপনা, জৈব সার এবং অল্প মাত্রায় রাসায়নিক সার প্রয়োগ করা যেতে পারে। সেচ সাধারণত সেচের প্রয়োজন হয় না, তবে শুষ্ক মৌসুমে এক থেকে দুইবার হালকা সেচ দেওয়া দেওয়া যেতে পারে। রোগবালাই, গুটি ছিদ্রকারী পোকা এবং পাতা ঝলসানো রোগ দেখা যেতে পারে, যা প্রয়োজনে বায়োপেস্টিসাইড ব্যবহার করে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব। চাষের ফলাফল এবং লাভ নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে বিঘা প্রতি গড়ে তিন থেকে চার মণ মাসকলাই ডাল উৎপাদিত হতে পারে। প্রতি কেজি ডালের বাজার মূল্য মৌসুম ভেদে আশি থেকে একশো টাকার মধ্যে থাকে। প্রতি বিঘায় আনুমানিক বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত লাভ সম্ভব, যা আগে পরিত্যক্ত জমি থেকে আসতো না। চ্যালেঞ্জ কী হতে পারে? আলো সীমিত, এটা একটা চ্যালেঞ্জ। এই জন্য ছায়া সহিষ্ণু যে জাত বা ডাল সেটা নির্বাচন করতে হবে। যান্ত্রিক চাষের সমস্যা, ম্যানুয়াল চাষ পদ্ধতি ব্যবহার করতে হবে। সোলার প্যানেলের ক্ষতির কারণ, সচেতন থাকতে হবে যাতে সোলার প্যানেল বা এর ক্ষতি না হয়। সোলার প্যানেলের নিচে মাশকলাই চাষ একটি নতুন ধারার পদ্ধতি, যা একই জমিতে দ্বৈত ব্যবহারের মাধ্যমে কৃষককে অতিরিক্ত আয় নিশ্চিত করতে সহায়তা করে। একটি জমি শুধু দক্ষ ব্যবহারের দৃষ্টান্তই নয়, বরং টেকসই কৃষির এক যুগান্তকারী পদক্ষেপ। এই চাষাবাদ পদ্ধতি ছড়িয়ে দিলে দেশের অনেক অঞ্চলে অনাবাদি জমি ব্যবহারযোগ্য হবে এবং কৃষকের আয় বৃদ্ধি পাবে।